যিনি এই ফটিকছড়ির মাটি ও মানুষকে নিজের আপন করে নিয়েছিলেন, আজীবন এই ফটিকছড়ির জন্য যিনি কাজ করে গেছেন, আমাদের প্রয়াত নেতা, আমাদের লাইলা কবির কলেজের প্রতিষ্ঠাতা, আমাদের অতি আপনজন আলহাজ রফিকুল আনোয়ারের সুযোগ্য কন্যা, যাকে আপনারা গত সাতই জানুয়ারি ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আমার এই সমিতিহাটের সর্বস্তরের সম্মানিত এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনাকে গভীরভাবে শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের চৌকস একজন এই ফটিকছড়ির উপজেলার যিনি নির্বাহীর দায়িত্বে আছেন, মুক্তিযোদ্ধা সন্তান, যিনি ইতিমধ্যে বিভিন্ন কর্মে বিভিন্ন কাজে যিনি সততার পরিচয় দিয়েছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোতাম্মল হক চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের এই উপজেলায় উন্নয়নের যে কাজগুলো আছে এলজিইডির এবং আমাদের সমিতিরহাট ইউনিয়নের উন্নয়নের যে কাজগুলোতে যিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন, আমাদের এই একজন ডাইনামিক অফিসার জনাব বাবু তন্ময়নাথ, উপজেলা ইঞ্জিনিয়ার ফটিকছড়ি এলজিইডি অফিস, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বাস্তবায়ন অফিসার আমাদের বন্ধুবর আবুল হাসান সাহেব উপস্থিত আছেন, আমাদের জনস্বাস্থ্য প্রকৌশলী আমাদের প্রণবেশ দা উপস্থিত, আমাদের আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব আবুল হাসান ডিএফসি সাহেব, আহমদ কবির দুলাল সাহেব, ফিরোজ সাহেব, হুমায়ুন সাহেব, টুটু সাহেব, আমাদের যারা আমাদের পিছিয়ে বসে আছে আমাদের পিতৃ সমতুল্য আমাদের মুরব্বীরা, আমাদের সামনে যারা বসে আছেন আমাদের বীর মুক্তিযোদ্ধারা, যারা একাত্তরের রণাঙ্গনের সৈনিক, যারা আমাদের এদেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবন বিসর্জন দেওয়ার জন্য ছুটে গিয়েছিল, আমাদের পরিষদের মেম্বার বৃন্দ এবং আমাদের মা বোনেরা, আমাদের সামনে আমাদের অনেক অভিভাবক মুরব্বীরা এবং আমাদের সহকর্মীরা, আমাদের ছোট ভাইয়েরা সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের একজন চেয়ারম্যান কিছুক্ষণ আগে বলে গেছেন, আমরা আমাদের দলীয় এমপি পেয়েছি, সেজন্য আপনাদেরকে দেখার জন্য ছুটে আসতেছে। এখনো ছয় মাস যায় নাই, তিনি আমাদের কাছে নির্বাচনের পূর্বে এসেছেন, নির্বাচনের পরে এসেছেন, আবার পাঁচ মাসের মধ্যে তিনি আমাদের কাছে ছুটে এসেছেন। আপনাদের আমাদের ভালো মন্দ, আমরা আমাদের এলাকার অবস্থা, আমরা কোন অবস্থায় আছি সেইগুলো জানার জন্য। আমরা ওনার বাবা যেইভাবে এই ফটিকছড়ির সাথে আপনাদের সাথে নিজের জীবন বাজি রেখে উন্নয়ন করেছেন, মানুষের সেবা করেছেন, মানুষকে শ্রম দিয়েছেন, তিনিও ওনার পদাঙ্ক অনুসারে অনুসরণ করে ওনার যোগ্য মেয়ে হিসেবে, উত্তরসূরি হিসেবে আপনাদের আপনাদের পাশে থেকে আপনাদেরকে সেবা দিতে চাই, আপনাদের জন্য কাজ করতে ছুটে এসেছেন। আজকে আমরা সকলে ওনাকে আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং সম্মানিত সমিতিরহাটবাসীর পক্ষ থেকে আমাদের যতটুকু সহযোগিতা লাগে আমাদের সকলের পক্ষ থেকে আমরা ওনাকে সার্বিক সহযোগিতা দিয়ে যাব ফটিকছড়ির উন্নয়নের জন্য, সমিতিরহাটের উন্নয়নের জন্য ইনশাআল্লাহ। আজকে আমাদের মায়েরা ভোট দিয়েছেন, অথচ ওনারা পর্দার আড়ালে থেকে আমরা কখনো ওনাদেরকে ওনার সামনে আনতে পারিনি। আমাদের কথায় আমরা যাদেরকে চয়েস করেছি, আমরা যাদেরকে ভোট দিতে বলেছি, ওনারা তাদেরকে ভোট দেন। আমাদের এই মায়ের প্রতি, আমাদের বোনদের প্রতি, আমাদের বাবাদের প্রতি, আমাদের ভাইদের প্রতি, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই এবং কৃতজ্ঞতা জানাই, যারা আমাদেরকে বারবার ভোট দিয়ে আমাদের এই তাদের সাথে ঘরে ঘরে দিয়ে তাদের কাছে আমরা হয়তো যেতে পারি না। তাই আমাদের যারা এখানে বাবারা বাইরে এসেছেন, আমাদের ছোট ভাইয়েরা এসেছেন, আমাদের যারা ছাত্ররা এসেছেন, সকলের প্রতি বিনয়ের সাথে বলবো, আমাদের এমপি মহোদয় আপনাদের কাছে এসেছেন, তাদের কাছে আমাদের সালাম সহ, আমাদের এমপি মহোদয়ের সালাম সহ আপনারা ঘরে ঘরে আমাদের মা বোনদের কাছে পৌঁছিয়ে দিবেন, যাতে ওনারা যে ভোট দিয়েছেন সেই আমানত আমাদের এমপি মহোদয়ের জন্য দিয়ে গেছেন, আমরা যাতে ওনাদের আমানত খেয়ানত না হয়, আমরা যাতে এই ফটিকছড়ি সহ এই সমিতিরহাটের উন্নয়ন করে ওনাদের আমানতকে যথাযথ আমরা মর্যাদা দেওয়ার চেষ্টা করবো এবং চেষ্টা করে যাচ্ছে ইনশাআল্লাহ। ওনাদের এই মর্যাদা আমরা অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ আমাদের কাজের মাধ্যমে।
আমি কথা বাড়াবো না, আমাদের আরো প্রোগ্রাম আছে। আপনারা দীর্ঘদিন আমাদের এমপি মহোদয়ের সাথে থেকে আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের যে হালদার কুল থেকে আনন্দবাজার হতে আলাদিপাড়া হলে এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড থেকে চার নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড হয়ে আমরা তিন নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করে আমাদের এমপি মহোদয় এখন যাবে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ডে। তাহলে পুরোদিন আপনারা কষ্ট করেছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা থেকে আমাদের এই প্রকল্পগুলো উদ্বোধনে আপনারা যে সহযোগিতা করেছেন, আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের আমরা এখানে যারা আছি সকলে আমরা আমাদের প্রথম আমাদের যে সমিতিহাট আলিম মাদ্রাসার যে সড়ক আছে, সড়কের মাথায় যে বুরুমখানের ব্রিজ, সেটা উদ্বোধন করে আমরা আমাদের পূর্ব হিন্দু বাড়িতে ঢুকবো। আমাদের এমপি মহোদয় সহ ওইখান থেকে আমরা দক্ষিণ সাদেক নগরে গিয়ে আমাদের এখানে ব্রিজের স্টিল ব্রিজ আছে, ব্রিজের ওইখানে দুই ভাবে রাস্তা, ওইখানে একটা কমপ্লিট হয়েছে, আর একটা শুরু হবে, সেগুলোর উদ্বোধন এবং দ্বিতীয় স্থাপন করে আমরা দক্ষিণ চিন্তাপুরের যে নতুন ভবন আমাদের আহমদ কবির দুলালেরা করেছেন, ওটার আমরা আমাদের এমপি মহোদয় উদ্বোধন করবেন। আমরা আশা রাখি আপনারা সকলে আমাদের সাথে থেকে আমাদের এই সমস্ত কর্মকাণ্ডকে সহযোগিতা করে উৎসাহ দিয়ে আমাদের এমপি মহোদয় এখানে এসেছেন আপনাদের দেখার জন্য। তিনি আরো সাড়ে চার বছর তিনি দায়িত্ব থাকবেন। এই সাড়ে চার বছরে আপনারা যে সময় ওনাকে ডাকবেন, যে সময় আপনাদের প্রয়োজন হবে আপনারা ফোন করবেন, উনি সঙ্গে সঙ্গে আপনাদের সাথে কথা বলবেন এবং সমস্যার সমাধান করবেন। ইতিমধ্যে অনেকগুলো আমাদের এলাকার মানুষ ওনার সাথে কথা বলেছে, সঙ্গে সঙ্গে উনি এই সমস্যাগুলো সমাধান করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। আমরা মনে করি সমিতিরহাটের উন্নয়ন, আমরা মনে করি ওনার ঘরের উন্নয়ন। আমরা যদি আমাদের ইউনিয়নের থেকে ওনার ঘরে যেতে আমাদের টাইম লাগবে পাঁচ থেকে সাত মিনিট, ওনার ইউনিয়নের অনেক মানুষ ওনার ঘরে যেতে লাগবে পনেরো থেকে আধা ঘন্টার মতো সময় লাগবে। আমরা মনে করি আমাদের এই মেয়ে, এই সমিতিরহাট, ওনার ঘর, ওনার বাড়িতে এইভাবে সমিতিরহাটের মানুষ ওনার বাবাকে ভালোবেসেছেন, ওনার বাবাকে অভিভাবক হিসাবে মেনে নিয়ে দীর্ঘদিন ওনার সাথে কাজ করেছেন। যতদিন উনি বেঁচে ছিলেন এই সমিতিরহাটবাসী ওনার সাথেই ছিলেন। আমরা যতক্ষণ বেঁচে থাকবে, আমাদের সন্তানেরা, আমাদের অভিভাবকেরা যতক্ষণ বেঁচে থাকবে, আপনি কাজ করে যাবেন। আমাদের এই সমিতিরহাটবাসী আপনার সাথে আছে, আপনার পিছিয়ে দেখার সুযোগ নাই। এই সমিতিরহাট থেকে আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার আপনি যেইভাবে বিনির্মাণ করতে চান সেইভাবে আমরা সমিতিরহাটবাসীদেরকে নিয়ে আপনার পাশে থেকে আপনাকে আমরণ সহযোগিতা করে যাবো, সেইটুকু আশ্বস্ত করে আপনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমরা যারা এখানে দীর্ঘ সময় ধরে আজকে সময় দিয়েছেন সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে, যারা আজকে আমাদের অনুষ্ঠানে আসতে পারে নাই ওয়ার্কিং ডে বলে বিভিন্ন পেশায় নিয়োজিত, তাদের জন্য আমরা প্রার্থনা করি যাতে তাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য আল্লাহ দান করেন। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আমাদেরকে বিভিন্নভাবে সাহস জুগিয়ে যাচ্ছেন, আর্থিক সহায়তা করে যাচ্ছেন, আমি শত সমস্ত প্রবাসী ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার পরিষদের সকল মেম্বার এবং আমাদের গ্রাম পুলিশ সহ যারা কষ্ট করেছেন, আমাদের আজকে যারা পাক করার কাজ করেছেন, এই ইউনিয়নের সর্বস্তরের সম্মানিত এলাকাবাসী আজকে সাথে থেকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন, তাদের সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আবারও আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সবাইকে।